আসসালামু আলাইকুম। অর্থনীতি বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের চূড়ান্ত সাজেশন রেডি হয়েছে, আপনারা এখান থেকে সাজেশন দেখলে অবশ্যই কমন পড়ার সম্ভাবনা আছে হান্ড্রেড পার্সেন্ট। তাই আপনাদের সুবিধার্থে আমি শর্ট সাজেশনও দিব, তবে অর্থনীতি বিভাগের শর্ট সাজেশন কমন পড়ার সম্ভাবনা কম থাকে, এই কারণে আপনারা এই সাজেশনটা ফলো করবেন, ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তাহলে শুরু করি আজকের বিষয়।
অনার্স তৃতীয় বর্ষ, বিষয় উন্নয়ন অর্থনীতি, বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার দুইশো সাত। উন্নয়ন অর্থনীতি সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। বাংলাদেশের নয়া অর্থনৈতিক নীতি কাকে বলে? উত্তর, অর্থনীতিতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ কমিয়ে এনে মুক্ত বাজার অর্থনীতি প্রতিষ্ঠা করা। দুই। পার্সপেক্টিভ প্ল্যানিং বলতে কি বোঝায়? উত্তর, যে পরিকল্পনা দীর্ঘকালীন প্রেক্ষাপটে প্রস্তুত করা হয় এবং যেখানে সুদূরপ্রসারী রূপকল্প, ভিশন স্থান পায়, তাকে পার্সপেক্টিভ প্ল্যান বলে। তিন। বাংলাদেশ রোস্টোর উন্নয়ন তত্ত্বের কোন স্তরে পড়ে? উত্তর, উত্তরণ পূর্ব স্তরে। চার। সলো কোন নিবন্ধে তার প্রবৃদ্ধি সংক্রান্ত মডেল প্রদান করেন? উত্তর, Solow A Contribution to the Theory of Economic Growth নামক এক নিবন্ধে তার প্রবৃদ্ধি মডেল প্রদান করেন। পাঁচ। রোস্টো তার মতবাদকে কি বলে বর্ণনা করেন? উত্তর, রোস্টো তার মতবাদকে অকমিউনিস্ট ম্যানিফেস্টো হিসেবে আখ্যায়িত করেন। ছয়। রোস্টো বর্ণিত প্রবৃদ্ধির কতটি স্তর আছে এবং কি কি? উত্তর, রোস্টো বর্ণিত প্রবৃদ্ধির পাঁচটি স্তর আছে। এগুলো নিম্নরূপ: আই ঐতিহ্যগত সমাজ, I I উত্তরণ পূর্বাবস্থা, I I I উত্তরণ অবস্থা, আইভি অর্থনৈতিক পরিপক্কতা অর্জন ও ভি গণভোগ স্তর। সাত। রোস্টো কোন বইতে তার স্তর তত্ত্ব প্রদান করেছেন? উত্তর, Rostow Stages of Economic Growth Non Communist Manifesto নামক বইতে স্তর তত্ত্ব ব্যাখ্যা করেন। আট। রোস্টো বর্ণিত উত্তরণ স্তরে বিনিয়োগের হার কত? উত্তর, রোস্টো বর্ণিত উত্তরণ স্তরে বিনিয়োগের হার জাতীয় আয়ের পাঁচ শতাংশ বা তার কম থেকে দশ শতাংশ এর বেশি হয়। নয়। রোস্টোর বর্ণিত উত্তরণ স্তরের নেতৃস্থানীয় শিল্প কি কি? উত্তর, যে নেতৃস্থানীয় শিল্পসমূহ অর্থনীতিতে উন্নয়ন সৃষ্টি করতে পারে রোস্টো তাদেরকে তিন শ্রেণীতে ভাগ করেন।
যথা আই প্রাথমিক শিল্প, আইআই অনুপূরক শিল্প ও আইআইআই উদ্ভূত শিল্প। দশ। লুইস মডেলের মূল বক্তব্য লেখো। উত্তর, কৃষিখাতের শ্রম শিল্প খাতে স্থানান্তরের মাধ্যমে শিল্পের উন্নয়ন করাই এ মডেলের মূল বক্তব্য। এগারো। লুইসের পুরা নাম কি? উত্তর, লুইসের পুরা নাম আর্থার লিউই। বারো। লুইসের জীবন নির্বাহীর কৃষিখাতে শ্রমের মজুরি কিভাবে নির্ধারিত হয়? উত্তর, লুইসের জীবন নির্বাহীর কৃষিখাতে শ্রমের গড় উৎপাদন দক্ষতা দ্বারা মজুরি নির্ধারণ করা হয়। তেরো। লুইসের মতে জাতীয় সঞ্চয় ও বিনিয়োগ শতকরা কত ভাগ হওয়া প্রয়োজন? উত্তর, লুইসের মতে যেসব অনুন্নত দেশে জাতীয় সঞ্চয় চার শতাংশ থেকে পাঁচ শতাংশ মাত্র, সেখানে দ্রুত উন্নয়নের জন্য এই হার বারো শতাংশ থেকে পনেরো শতাংশ এ বাড়ানো প্রয়োজন। চোদ্দ। দ্বৈত অর্থনীতি বলতে কি বোঝায়? উত্তর, যে অর্থনীতিতে একদিকে জীবন নির্বাহীর কৃষিখাত এবং অন্যদিকে পুঁজিবাদী খাত বিরাজমান তাকে দ্বৈত অর্থনীতি বলে। পনেরো। অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্বশর্ত লেখো। উত্তর, অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্বশর্ত হল আই দেশজ শক্তিসমূহ, আইআই বাজারের অপূর্ণতা অপসারণ এবং আইআইআই দৃষ্টিভঙ্গি ও প্রতিষ্ঠানগত পরিবর্তন। ষোলো। অর্থনৈতিক উন্নয়নের তিনটি প্রতিবন্ধকতা লেখো। উত্তর, অর্থনৈতিক উন্নয়নের তিনটি প্রতিবন্ধকতা হল জনসংখ্যা বৃদ্ধি, মাথাপিছু আয় হ্রাস, মূলধনের স্বল্পতা। সতেরো। বাংলাদেশের জাতীয় দারিদ্র্যের হার কত? উত্তর, বাংলাদেশ জাতীয় দারিদ্র্যের হার একত্রিশ পাঁচ শতাংশ বর্তমান। আঠারো। কখন একটি দেশে অর্থনৈতিক উন্নয়ন হয়েছে বলা যাবে? উত্তর, একটি দেশে অর্থনৈতিক উন্নয়ন হয়েছে তখনই বলা যাবে যখন আই
মাথাপিছু আয় সর্বোচ্চ স্তরে পৌঁছাবে, I I জাতীয় আয় এবং মাথাপিছু প্রকৃত আয়ের বৃদ্ধি হবে এবং আইআইআই।
অর্থনীতি স্বধারায় পুষ্ট হবে। উনিশ। পশ্চাৎপদ অর্থনীতি কাকে বলে? অথবা পশ্চাৎপদ অর্থনীতি বলতে কি বুঝো? উত্তর, যেসব দেশে উন্নয়নের কোনো লক্ষণ বর্তমান নেই, চোখে পড়ার মতো কোনো অগ্রগতি লক্ষ্য করা যায় না, সেসব দেশের অর্থনীতিকে সাধারণভাবে আমরা পশ্চাৎপদ অর্থনীতি বলি। বিশ। উন্নয়ন অর্থনীতি কি? উত্তর, অর্থনীতির যে শাখায় দেশের অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত যাবতীয় বিষয়াবলী আলোচিত হয়, অর্থনীতির সেই শাখাকে উন্নয়ন অর্থনীতি বলে।
একুশ।
মানব উন্নয়ন সূচক এইচডিআই কি?
উত্তর, এইচডিআই মূল কথা হল উন্নয়ন পরিমাপ করা হবে দেশের জনগণের জীবনযাত্রার মানের আলোকে। মোট জাতীয় উৎপাদন দিয়ে উন্নয়ন পরিমাপ করা যাবে না।
জীবনযাত্রার মান নির্ণয়ের উপাদান হল নাগরিকদের আয়ুষ্কাল, সাক্ষরতার হার এবং ক্রয়ক্ষমতা। এই তিনটি উপাদানকেই মানব উন্নয়ন সূচক বলে।
বাইশ। বিশ্বায়ন কি? উত্তর, বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে অবাধে দ্রুত ও প্রসারিত ব্যবসা বাণিজ্য পরিচালনার মাধ্যমে যে অর্থনীতির বলয় তৈরি তাকেই মূলত বিশ্বায়ন বলা হয়। তেইশ। বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ কি? উত্তর, কোনো রাষ্ট্র বা বিদেশি প্রতিষ্ঠানের কর্তৃক সরাসরি অন্য দেশে বিনিয়োগ করাই প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ।
চব্বিশ।
অর্থনৈতিক প্রবৃদ্ধির তিনটি পূর্বশর্ত লেখো। উত্তর, অর্থনৈতিক প্রবৃদ্ধির তিনটি পূর্বশর্ত হল আই উৎপাদন সংগঠন, আইআই প্রাকৃতিক সম্পদ এবং আইআইআই কৃতকৌশলের উন্নতি।
পঁচিশ। শ্রমের যোগান কোন বিষয়ের ওপর নির্ভর করে?
উত্তর, শ্রমের যোগান মূলত নির্ভর করে মোট জনসংখ্যার কর্মক্ষম ব্যক্তির অংশ কতটা তার উপর। ছাব্বিশ। অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ চারটি উপাদান লেখো। উত্তর, অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ চারটি উপাদান হল এক। জনগণের মাথাপিছু আয় বৃদ্ধি, দুই। গড় আয় বৃদ্ধি, তিন। স্বাস্থ্য ও শিক্ষাসহ মানবীয় মূলধন বৃদ্ধি এবং চার। নিয়োগ প্রাপ্তি। সাতাশ। অর্থনৈতিক উন্নয়নের মূল উপাদানগুলো লেখো।
উত্তর, অর্থনৈতিক উন্নয়নের মূল উপাদান হল এক। প্রাকৃতিক সম্পদ, দুই।
শ্রম সম্পদ, তিন। মূলধন গঠন।
আঠাশ।
অর্থনৈতিক প্রবৃদ্ধির কুজনেটের ছয়টি বৈশিষ্ট্য লেখো।
উত্তর, অর্থনৈতিক প্রবৃদ্ধির কুজনেটের ছয়টি বৈশিষ্ট্য হল এক।
মাথাপিছু উচ্চহার এবং জনসংখ্যা বৃষ্টি, দুই। উচ্চহারে উৎপাদনশীলতা বৃদ্ধি, তিন। উচ্চহারে অর্থনীতির কাঠামোগত পরিবর্তন, চার। উচ্চহারে সামাজিক, রাজনৈতিক এবং আদর্শগত পরিবর্তন, পাঁচ। আন্তর্জাতিক অর্থনৈতিক পরিমণ্ডলে পৌঁছানো ও ছয়। আন্তর্জাতিক ক্ষেত্রে সীমিত পরিমাণে অর্থনৈতিক অগ্রগতির প্রসার। উনত্রিশ। স্বাভাবিক প্রবৃদ্ধির হার বলতে কি বুঝো? উত্তর, স্বাভাবিক প্রবৃদ্ধির হার বলতে মূলত বার্ষিক জাতীয় আয়ের বৃদ্ধির হারকেই বোঝায়। ত্রিশ। পক্ষপাতমূলক প্রবৃদ্ধি কি? উত্তর, যখন দুটি উপকরণের মধ্যে একটি আপেক্ষিকভাবে বাড়লে যে পণ্য ওই উপকরণ তীব্রভাবে ব্যবহার করে উৎপাদন বেশি বাড়ে তখন তাকে পক্ষপাতমূলক প্রবৃদ্ধি বলে।
খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক। দরিদ্রতা বলতে কি বুঝো? দুই। আমদানি বিকল্প শিল্প ও রপ্তানি ধারিত শিল্পের মধ্যে পার্থক্য দেখাও। তিন। অনুন্নত দেশের পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ কর। চার। কম উন্নত দেশ বলতে কি বুঝো? পাঁচ। শিল্পায়ন বলতে কি বুঝো? ছয়। দারিদ্র্য বিমোচনের কৌশলপত্রের লক্ষ্যসমূহ উল্লেখ কর। সাত। বাণিজ্যের সাথে প্রবৃদ্ধির সম্পর্ক ব্যাখ্যা কর। আট। দারিদ্র্য নিরসন কৌশল কাঠামো বলতে কি বুঝো? নয়। মানব উন্নয়ন বলতে কি বুঝো? দশ।
অর্থনৈতিক প্রবৃদ্ধি ছাড়া অর্থনৈতিক উন্নয়ন অসম্ভব, ব্যাখ্যা কর।
এগারো।
তৃতীয় বিশ্বের বাণিজ্য ধারণাটি ব্যাখ্যা কর।
বারো। দারিদ্র্যের দুষ্টচক্র ভাঙার উপায় কি?
তেরো।
অর্থনৈতিক উন্নয়নের পূর্বশর্তসমূহ উল্লেখ কর। চোদ্দ। উন্নয়নের প্রধান কৌশলগুলো আলোচনা কর। পনেরো। উদ্যোক্তা কিভাবে আবশ্যকীয়ভাবে পুঁজিবাদী উন্নয়নের সাথে জড়িত? ষোলো। উন্নয়ন এজেন্ট বলতে কি বোঝায়? সতেরো। অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নের মধ্যে পার্থক্য লেখো। আঠারো। ক্লাসিক্যাল অর্থনীতির নিশ্চল অবস্থা ব্যাখ্যা কর। উনিশ। বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ বৃদ্ধির জন্য বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপসমূহ কি কি? বিশ।
কার্ল মার্কসের পুঁজিবাদের পতনের কারণ লেখো। গ বিভাগ, রচনামূলক প্রশ্ন।
এক। উন্নয়নশীল দেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক বাণিজ্যের গুরুত্ব ব্যাখ্যা কর। দুই। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে শিল্পায়নের গুরুত্ব আলোচনা কর। তিন। বাংলাদেশ দারিদ্র্য দূরীকরণের পথে কি কি বাধা আছে?
চার।
বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাধাসমূহ আলোচনা কর। পাঁচ। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা দূরীকরণের উপায় আলোচনা কর। ছয়। জাতীয় আয় বা প্রবৃদ্ধির হার বাড়লেই কি অর্থনৈতিক উন্নয়ন হয়? ব্যাখ্যা কর। সাত। অর্থনৈতিক উন্নয়নের সংজ্ঞা দাও। আট। অর্থনৈতিক উন্নয়নের সূচকগুলো আলোচনা কর। নয়। একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের পূর্বশর্তগুলো লেখো। দশ।
বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নের পূর্বশর্তগুলো কতটুকু বিদ্যমান?
এগারো।
উন্নয়ন অর্থনীতি বলতে কি বুঝো?
বারো।
উন্নয়ন অর্থনীতি অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা কর।
তেরো। অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বুঝো?
চোদ্দ।
দারিদ্র্যের দুষ্টুচক্র ব্যাখ্যা কর। পনেরো। বাংলাদেশ দারিদ্র্য পরিমাপ পদ্ধতিসমূহ কি কি? ষোলো। বাংলাদেশ দারিদ্র্য বিমোচনে সরকারি কর্মসূচিসমূহ বর্ণনা কর। সতেরো। বাংলাদেশের মানব সম্পদ উন্নয়নের উপায়সমূহ ব্যাখ্যা কর। আঠারো। অবকাঠামো বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন কিভাবে ভূমিকা রাখতে পারে আলোচনা কর। উনিশ। বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ কি? বিশ। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগের গুরুত্ব আলোচনা কর।